দুর্গাপুরে জাতীয় সড়কের উপর ব্যবসায়ীর গাড়ি দাঁড় করিয়ে পুলিশের টাকা ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার করা হলো দুইজন পুলিশ কর্মী সহ ছয়জনকে। শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের কোকওভেন থানায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্তা এক সাংবাদিক সম্মেলন করে জানান,
একটা কালকে নাইটে আমরা 1:30টার সময় একটা কমপ্লেন্ট পেয়েছি দুর্গাপুর থানাতে যে একটা দিল্লির ব্যবসায়ী এখানে এসেছিল, ওর কাছে ও ক্যালকাটা যাচ্ছিল, সঙ্গে ওর গাড়িতে 1 কোটি টাকা ও ক্লেম করছে ছিল, 1 কোটি 1 লক্ষ টাকা ছিল। ওর কমপ্লেন্ট আমরা করেছি, কেস করেছি কালকে নাইটেই। কালকে নাইটে কেস করার পরই আমরা ওই কেসের গুরুত্ব ভেবে যে ওখানে ও ক্লেম করছিল যে ওকে কেউ ক্রাইম ব্রাঞ্চ বলে ফেক বা অরিজিনাল পুলিশ পার্সোনাল ছিল, ও বুঝতে পারেনি, এরকম ওকে গাড়ি আটকায় ছিল। তো সেই জন্য ওই গুরুত্ব বুঝে আমরা কালকে নাইট থেকেই খুব ভালো করে তদন্ত করেছি। তো ওখানে আমরা ছজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি। এই ছজনের মধ্যে ওর পার্টনার বগেরা যে ছিল এখানে, যে ওর লোকাল কন্ট্যাক্ট ছিল, ওই দিল্লির ব্যবসায়ীর লোকাল কন্ট্যাক্ট, তারাও আছে এবং আমাদের দুজন পুলিশ পার্সোনাল আছে। কিন্তু আরও লোক এখানে কানেক্টেড আছে এটাতে, যে মেন পার্সোনাল আছে যার সঙ্গে ও কন্ট্যাক্ট করে এখানে এসছিল আসানসোলে, তো ওদেরকে আমাদের ধরার চেষ্টা চলছে। তো বাকি ডিটেল, এটার যে जो भी ডিটেল আছে সেটা আমরা তদন্ত চালু করেছি, কেস অলরেডি হয়েছে দুর্গাপুর থানাতে। তো जो भी বাকি ডিটেল আছে কিন্তু এটা আমি আগামী কিছুদিনের মধ্যে যখন আমরা সবাইকে ধরতে পারবো তখন আপনি
একটা জিনিস জানতে চাইছি যে পুলিশের দুজন ছিল, তাদের ইনভলভমেন্টটা কি ছিল এই কেসে?
তাদের ইনভলভমেন্ট আমরা সব ইন্টারোগেশন করে দেখছি। তাদেরকে এখন অবধি যেটা জানা হয়েছে যে তাদেরকে বলা হয়েছিল যে এরকম কিছু ফেক জিনিস আসছে, তো সেরকম কিভাবে ওরা করেছে বা কেন করেছে সব আমরা দেখছি। ক্যাশ ও ক্লেম করছে।
ক্যাশ ছিল। আর একটা জিনিস, রিকভারি কিছু হয়েছে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের বা যাদেরকে আটকেছে, আটক করেছেন তাদের?
নেই, এখন অবধি আমরা তাদের থেকে কিছু পাইনি, কিন্তু তাদের থেকে যে লিড পেয়েছি ওরা ক্লেম করছে তাদের কাছে আছে, তো সেটা আমরা শীঘ্রই চেষ্টা করব।
কালকে কি কোর্টে প্লেস করা হবে?
হ্যাঁ।
বলছি স্যার, একজন তো দুর্গাপুর পিএসএর তার পরিচিতি
নামগুলো একটু বলতেন। নামগুলো।
আর
একজন
পুলিশের।
আরেকজন আছেন এখানে এই দুর্গাপুরে পোস্টিং ছিল তার, তো সেটা আমরা দেখছি। ওনার পোস্টিং সিআইডিতে ছিল, তো সেটা আমরা দেখছি ভালো করে কি কি হয়েছে নেই হয়েছে। তো দুজন পুলিশ পার্সোনালকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, নামগুলো কি
চিহ্নিত করা হয়েছিল?
সিসিটিভি দেখে নেই, এমনি সিসিটিভিতে এখন হয়নি ওটা, বাকি যে জিনিস আছে সব।
যাদের সাথে ক্রাইমটা হয়েছিল তারা আইডেন্টিফাই করেছে, যাদের সাথে ক্রাইমটা হয়েছিল তারা আইডেন্টিফাই করেছে পুলিশ পার্সোনালদের।
নেই।
তারা তো তারাও তো
ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল? কখন ঘটেছিল?
ঘটনাটা দুর্গাপুর থানার জুরিসডিকশনেই ঘটেছে, ন্যাশনাল হাইওয়েতেই ঘটেছে। দেখেন, আপনারা জানেন যে এখানে সবার জন্য আইন সেম আছে, তো সেটাই যদি কারোর ইনভলভমেন্ট থাকে তাহলে আমাদেরকে সেরকমই অ্যাকশন নিতে হবে। আইন এটাতে পরিষ্কার আছে। সেরকমই আমাদের মাননীয় সিপি সাহেবের নির্দেশে আমরা সেরকমই ইনভেস্টিগেশন করছি, একদম ইম্পার্শিয়ালি ইনভেস্টিগেশন হচ্ছে। সেই জন্য আপনাদেরকে জানানো হয়েছে অলরেডি দুজনকে অ্যারেস্ট করা হয়ে গেছে। বাকি जो भी ওদের কাছ থেকে জানা যাবে সেরকম ওদের কি ইনভলভমেন্ট ছিল কি নেই ছিল, সেরকম পরবর্তীকালে জানা যাবে, যখন জানা যাবে সেরকম আমরা
বলছি স্যার, সাসপেন্ডেড কোনো কর্মী ছিল, পুলিশ কর্মী?
দুজন না ছজন?
সাসপেন্ডেড নেই। ওটার মধ্যে একজন আমরা জানতে পেরেছি যে একজন ডিসমিসড পার্সোনাল, পুলিশ পার্সোনালও ছিল, যার ইনভলভমেন্ট এটাতে কানেকশনের ইনভলভমেন্ট ছিল, যে পার্টনার ছিল দিল্লির বিজনেসম্যানের, তার সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড আর আমাদের পুলিশ পার্সোনালের সঙ্গে ব্রিজ কানেকশন কাজ করছিল। তো সেরকম আমরা পেয়েছি এখন, কিন্তু আমরা এটা হ্যাঁ, ও অ্যারেস্টেড আছে।
ডিটেন করেছেন?
সেরকম আমরা দেখছি। আগামীকাল আমি বলছি যে এখন ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, সেরকম অনেক ডিটেল আমরা আগামীকাল জানতে পারবো, তখন আপনাদেরকে আবার
বলছি স্যার, মোট তাহলে কতজন, মোট কতজন অ্যারেস্ট?
ছজন। এখন অবধি ছজন আছে, আরো বাকি এখনো রেড চলছে কন্টিনিউয়াসলি।
মানে আরো বড় কেউ আছে, চক্র আছে আর কি।
হ্যাঁ, जो আছে তাদের আমরা রেড করছি এখনো, কিন্তু সব সিসিটিভি ফুটেজ আমরা ভেরিফাই করছি, রেড হচ্ছে সেরকম এক একটা জিনিস।
টাকাগুলো কি রিকভারি হয়ে গেছে?
এখন অবধি
গাড়ি, কোনো গাড়ি রিকভারি?
কোনো গাড়ি?
গাড়ি আর টাকা সেসব আমরা সব রিকভারি
ঠিক আছে, ঠিক আছে স্যার।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.